আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম জিনিয়া চলে আসলাম কক্সবাজার ট্যুরের তৃতীয় পর্বটা নিয়ে। আমরা গোসল সেরে এখন দুপুরে খাওয়া দাওয়া করার জন্য রেডি হয়ে রেস্টুরেন্টে চলে আসলাম।
আমার ছোট আব্বা আয়ারল্যান্ডের। আমরা এখন একসাথে খাবো সবাই, এখানে বসছি।
আমরা যে যার পছন্দ অনুযায়ী খাবার অর্ডার করেছিলাম। ভর্তা ছিল, মাছ, মাংস, যার যা খুশি সেভাবেই খেয়েছে। আমি একটু ভিডিও নিলাম। খাওয়া দাওয়া সেরে আমরা একটু বিচে যাব। পুরুষরা কেউ যাবে না, আমরা মেয়েরা আর বাচ্চারা যাব। তো চলে আসলাম আমরা, এটা ঝাউবন বিচ সম্ভবত। এই জায়গাটা আসলে অনেক ভাল লাগছে। এখানে আমরা বাচ্চাদের নিয়ে বান্ধবীরা বেশ ভালোই মজা করেছিলাম। তো আপনারা দেখতে থাকুন। আমি একটু চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আপনাদের। ঝাউবন সব জায়গা। অনেক বাতাস হচ্ছে, অনেক, একদম নিজেদের সামলানো যাচ্ছিল না, এত বাতাস ছিল। তো আপনাদের এখন দর্শন করাচ্ছি সমুদ্রের। সেই সেই সমুদ্রের কাছে এলে এমনিতেই মন ভালো হয়ে যায়। তার মধ্যে যদি হয় একান্ত নিরিবিলি তাহলে তো কথাই নেই, কিন্তু নিরিবিলি সমুদ্র পাওয়া খুব মুশকিল, তাহলে প্রাইভেট বিচে যেতে হবে। যাই হোক, আমি একটু চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখন আমরা বন্ধুরা সবাই মিলে একটু মজা মাস্তি করব, আপনারা সাথেই থাকুন। সবাই যে যার মতো করে ছবি নিচ্ছে, ভিডিও নিচ্ছে। আমি তো ভ্লগের জন্য শ্যুট নিচ্ছি। আমাদের বন্ধুদের পরিবার নিয়ে ট্যুরটা আসলেই অসাধারণ ছিল। আমরা বেশ অনেক দিন যাবৎ লম্বা ট্যুর করেছিলাম। আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব আস্তে আস্তে। আমাদের সবার বাচ্চারাই অনেক বড় হয়ে গেছে মাশাল্লাহ। তারপরও আমরা সেই বাচ্চাদের মতো আচরণ করতে ভুল করছি না। এই যে দেখুন আমরা কি করছি, যা তা করতেছি। আসলে বন্ধুরা একসাথে থাকলে মাথা ঠিক থাকে না যে কি করব, সেই ছোটবেলায় ফিরে যাই। তারপরও অসাধারণ মুহূর্ত কাটিয়েছিলাম। এই একই শ্যুটগুলো আমরা সবাই নিচ্ছিলাম রিলসের জন্য, যে যার মতো করে পোস্ট করব। আমি ভিডিওর জন্য ক্যাপচার করলাম, ভালোই লাগছে। ইচ্ছে ছিল এই বিচটা আমরা পুরো বিকেলটা কাটাবো, কিন্তু হঠাৎ করে এত বৃষ্টি হয়েছে আমরা হোটেলে ফিরতে বাধ্য হয়েছি। তো তারপরে হোটেলে ফিরে ফ্রেশ হয়ে আমরা রাতের খাওয়ার জন্য চলে আসছি। আমরা রাতে বারবিকিউ খেয়েছিলাম। তো রাতের খাবার শেষ করে আমরা চলে গেছিলাম হোটেলে। আজকের ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে পরবর্তী অংশ দেখবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।